আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা বিগ অর্ডার আসছে। এটা হচ্ছে একজন ওনার বাচ্চার জন্য এটা অর্ডার দিছিল, ওনার ছোট বেবি। তো জানেন যে বাংলাদেশে বেবিদের অনেক সেন্সিটিভ, কারণ বেবিদের মিল্ক টিল্ক এগুলো পাওয়া যায় না ঠিক মতো। তো সেজন্য ইংল্যান্ড থেকে বেবিদের মিল্ক অর্ডার দিছে। সো এখন কয়টা মিল্ক অর্ডার দিচ্ছে আপনাদেরকে দেখাই।
ও।
এগুলা আজকে হচ্ছে স্যাটারডে, এগুলা চলে যাবে বাংলাদেশে মানডেতে। ক্যান্ডামিলের follow on milk number two, six to twelve months, whole milk fats, so made with whole milk fats. এটা ফলো অন মিল্ক। আর এটা হচ্ছে Kendamil toddler milk made with whole milk fats, everything same, just এটা twelve to thirty six months. So একটা হচ্ছে সিক্স টু টুয়েলভ মান্থস, আর বাকিগুলো হচ্ছে I think twelve to thirty six months আর কি। সো মোট নাম্বার থ্রি উনি অর্ডার দিছে তিনটা, নাম্বার থ্রি, আর নাম্বার টু অর্ডার দিছে একটা। সো উনি চারটা একসাথে অর্ডার দিছে, এই চারটায় বাংলাদেশে চলে যাবে। এক একটা হচ্ছে গিয়ে এইট হান্ড্রেড গ্রামের একটা প্যাক। সো এক্সপায়ারি ডেট আছে, long expiry date twenty twenty seven পর্যন্ত আছে। সো আরামসে বেবিরা খেয়ে ফেলতে পারবে, কোনো সমস্যা নাই। আর Kendamil খুবই ভালো একটা ফর্মুলা মিল্ক বাচ্চাদের জন্য। যাদের বাচ্চাদের ফর্মুলা মিল্ক দরকার তারা Kendamil নিতে পারেন, অথবা ইংল্যান্ড থেকে আরও অন্য অন্য ব্র্যান্ডের ফর্মুলা মিল্ক আমরা বাংলাদেশে পাঠিয়ে থাকি, যেমন এস এম এ আছে, অ্যাপটামিল আছে, এরকম আরও অনেকগুলা আছে, সেগুলো আপনারা অর্ডার দিতে পারেন। কাউ অ্যান্ড গেট আছে। Thank you. So যাদের যাদের বাচ্চাদের মিল্ক লাগবে, ভেরি সেন্সিটিভ, দ্রুত অর্ডার করে ফেলুন। Thank you.